মাত্র ৩ শতক জায়গার মধ্যে আজ দেখতে পাচ্ছেন ৪ বেডরুম একতলা বাড়ির ডিজাইন। ফাউন্ডেশন থেকে এই বিল্ডিংটা ছাদ পর্যন্ত কত টাকা খরচ হিসাবটা জেনে নিন এবং কাজগুলোর কোয়ালিটিফুল একটু দেখুন। অনেকেই বাড়ি করবেন, তাদের জন্য আজ এই ভিডিওটি। ফাউন্ডেশন করা হয়েছে দুইতলা এবং বিমে আমরা কলমে রড কিভাবে ব্যবহার করেছি সেটাও আপনারা শুনতে পারবেন। ইতিমধ্যেই আমাদের এখানে রাজমিস্ত্রিদের কাজগুলো করা হচ্ছে এবং লিন্টনের হাইট বিল্ডিংয়ে কতটুকু দেবেন, প্রত্যেকটা জায়গায় আপনারা জানালার সাইজটা কতটুকু করবেন। আমরা এখানে ৭ ফিট লিন্টন হাইট করছি এবং প্রত্যেকটা রুমে ৫ ফিট বাই ৫ ফিট জানালা রাখা হচ্ছে এবং এই বিল্ডিংটার নিচ থেকে ফাউন্ডেশন দিয়ে এবং ছাদের তলা পর্যন্ত আমাদের খরচ আসবে ১২.৫ লক্ষ টাকা। তাহলে ১২.৫ লক্ষ টাকায় আপনারা কিভাবে ৪ বেডরুম একতলা বাড়ি করতে পারবেন? বিল্ডিংটার আমাদের কত কেজি রডের প্রয়োজন এটাও একটি জানার দরকার। আমাদের এই বিল্ডিংটার ফাউন্ডেশন থেকে ছাদ দিতে আমাদের রডের প্রয়োজন পড়বে ৩,০০০ কেজি। তাহলে আপনারা কিভাবে বাড়ির ফাউন্ডেশনটি করবেন? আমরা ব্যাসে রড দিয়েছি ১২ মিলি এবং ব্যাসগুলো বেঁধেছি ৫ ইঞ্চি পরপর এবং কলমে দিয়েছি ৪ পিস ১৬ মিলি, ২ পিস ১২ মিলি এবং এই বিল্ডিংটার ছাদের জন্য আমাদের ১০ মিলি রডের প্রয়োজন পড়বে প্রায় ১২০০ কেজি। লিন্টনের জন্য কত কেজি রড লাগতে পারে এবং পিকেট, ইট, সিমেন্ট সেটার হিসাবটাও জেনে নিন। ১ নম্বর ইটের প্রয়োজন পড়বে বিল্ডিংটাতে ১৫,০০০ ইটে আমরা এ ধরনের ৪ বেডরুমের একটি বিল্ডিং সাজাইছি এবং আপনারাও সাজাতে পারবেন। বিল্ডিংটার পিকেটের প্রয়োজন পড়বে প্রায় ১০,০০০ ফ্লোর ঢালাই সহ। তাহলে ইতিমধ্যে কিছু আংশিক খরচ আপনারা জেনে নিতে পারলেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পেজটিতে নতুন হলে ফলো করবেন এবং আপনাদের যদি কারোর কোনো মতামত থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। একটা কথাই বলবো ভাইজান, রিয়েলভাবে আমাদের চলমান কাজগুলোই আমরা ভিডিও করি এবং আপনাদের মাঝে ছড়িয়ে দিই। যদি আপনারা এই বিল্ডিংয়ের কাজগুলো দেখে অনেকেই বাড়ির কাজ করতে চান এবং সঠিক পরামর্শ নিয়ে আপনারা বাড়ির কাজগুলো করবেন। এতে আমাদের এই বিল্ডিংটার ফাউন্ডেশন থেকে সিমেন্টের প্রয়োজন পড়বে ছাদ পর্যন্ত প্রায় ২৮০ ব্যাগ। তাহলে কিছু আংশিক ধারণা আপনারা নিতে পারলেন এবং প্রত্যেকটা বিল্ডিংয়ে ফ্লোরের আপনারা মাটি বাদে বালি ভরাট করবেন, তাতে আপনার বিল্ডিং হবে অনেক দিন স্থায়িত্ব। অনেক জায়গায় ফ্লোর ঢালার পরে আপনার ফ্লোরটি ফেটে যায়, সেক্ষেত্রে রড বাদেও ফ্লোরটি ঢালাই করতে পারেন। বালির পরে পানি দিয়ে এভাবেই ফ্লোরটি ঢালাই করবেন, ইনশাল্লাহ আপনার।